ম্যাডাম?
বালা।
তাই কথাটা কতটুক বালা?
যতটুক বালা আনে রাখছেন অতটুক।
তাই আর কি করেন? ক্যামেরা আকাশের দিক ধরছেন কে?
কার দিক ধরবো?
আর দিক ধরেন, আর দিক।
আনের দিক কেমন ক্যামেরা ধরবো?
এদিক বালা করে দেখান, তাহলে তো দেখতে পারবো।
ঘরে।
হ্যাঁ,
ওই যে এনো রুমার ভাই সাহেব।
কেডাইছে? কেডা দিগায়?
বিশিষ্ট ভাবি জিজ্ঞেস করতেছে তোরা কইতে video করে কথা কইস।
আমরা প্রেম করি দূরে থেকেই। আর কি কথা কি ঠিক কইছি না?
হ্যাঁ, আপনি ঠিকই করেন দেখি।
আমি বেশি ঠিক কই, তাই না? খাইছেন নি? হ্যাঁ,
খাইছি বেনে মুড়ি দুগে।
মরে দুঃখ খাইছেন? আর কি খাইবেন?
আর কিছু খাই না।
আমার খাইলাম।
আপনি আমারে খাইবেন, আমি আপনার খাওয়ানোর দন।
ও আচ্ছা, রাতে ঘুমানোর সময় এমন করছেন কি লিখে আত্মা দইরা? হ্যাঁ,
খেয়ে দিচ্ছে।
আর নাই তো দরকার।
আমি আপনার আজকাল থেকে আর পর আর ঘুমাইতামই না।
ও,
আমার যদি ডর ডর থাকে তাই তাহলে আমি আর ঘুমাইতাম না আপনার লোক।
আমার লোক ঘুমাইতি না, আমি কি ভূত না ফেতনি না খাইলাম তোর দইরা? হ্যাঁ, বাইরেলাম।
মাই রে লেবা খাইতা না।
তাই
হম।
আর খুশি খুশি কে?
কেডা খুশি?
আমি
আমি খুশি না, আপনি খুশি।
খুশি ভালাই। আরে সুন্দর সুন্দর দেখা যাইতেছে।
আমি আনতাম না, আমার আত্মা পেটে আছে গা।
না তো না, আমি জানতাম তো বিয়াটা কইরালা তুই তো দেখা তোর বোনের মেয়ের কাছে বিয়া দিবি কিনলে আর কাছে বিয়া দেলা, তা তোরও হেল্প হইলো, আমারও তোরও হেল্প হইলো, আমারও কাজ হইলো।
হ্যাঁ, তোমার কি কাজ হইলো?
কাজ হইলো না, দুইটা বউ হয়ে গেলো, দুই বইলো এক এক ঘরে থাকবো, এটা ভালো হইলো না?
শরম করে না কথা বলছে।
তো রান্তার আমার তোর সাইড লোক দে, একটা বিয়া করাই দে তোর তো থাকা।
করবে না তুই দেখে করে
তোর বইন আছে না? তোর বোনের মানুষের সাথে বিয়া দিবি, মানুষের সাথে বিয়া দেওয়ার দরকার কি? আমি ডেলি কথা করে এই বেড়ায় না মাসালায় শালার ভিতরে, বুঝছস নি?
আমার বোন এটা খায় না। হুম।
তাই আর রানতে ভাইয়া।
রান্না তো না, আমি আটতে পারি না মাছ, আমি কিছু করতে পারি না। আপনি বাদ বইন বাদ বই আবার গুড়া মাছ আলুদা।
আচ্ছা ভাত বম নে, তরকারি তুই রান্ধিস।
আমি পাতাম না জায়গাটা।
কা রাখে
তুমি আর কুচে কাটা মনে।
কইটা ওইটা দিব না। আচ্ছা ওইটা ওইটা সব ক্লিয়ার করে দিব না, তুই রান্ধিস, বুঝছস?
হুম।
নাক দা পানি ভরা কে?
তার নাক দিয়ে পানি পড়ে।
তোর নাক দিয়া
হম। আমার নাক শুকনা, এই যে দেখেন কোনো পানি নেই।
শুকনা বালাই। এটা হাসি দাও তো।
হুম।
হুম করে।
দিছি, ভালো লাগছে।
দেখি ভালো লাগছে। এর অন্ধকার হয়ে গেল কে? এমন লরস কি লিগিয়া? ক্যামেরা লাফাই কে এমন?
কইলো রে বলি।
ক্যামেরা কি লাফাই নাকি?
আমি লাফাই লিগে ক্যামেরা লা।
কে তুই লাফাস কি লিগিয়া? হ্যাঁ, শয়তানে কি লাগায় নাকি?
আপনার পাওলা। শয়তানে লাড়ে।
তুই তো লারে কি লিগে তোরে? আর মাইসর তো লারে না, তোরে লারে কি লিগে?
তোরেই লাড়ে, আমার তোরতে দৌড়তাস।
তোরেই বেশি লারে।
রাইতে আজ কয়টা রাত তুই আমার ঘুমাইতে দেস?
ঘুমাইতে দি না তো কি করি?
হুম।
ঘুমাইতে দি না রাত্রে, তাহলে কি করি?
হুম, তুই ঘুমাইতে দেস, তুই যা তুই দেহস না তুই কি করস? রাইতে উঠতে কই যাস গা, মানুষের খাবলাইয়া ধরস।